সদ্য সংসদ পক্ষ থেকে প্রচুর পরিমাণে কর্মী নিযোগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রকাশিত নোটিশ অনুসারে গ্রুপ সি পদে কর্মী নিযোগ করা হবে। আবেদনের জন্য যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাশ। পশ্চিমবঙ্গে যে কোন জেলা থেকে যোগ্য প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এই পদে আবেদন জানানো ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কি পদে নিয়োগ, মাসিক বেতন কত দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন, এই নিয়োগ সম্পর্কে খুঁটিনাটি বিষয় নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হল। সময় নষ্ট না করে তাড়াতাড়ি পড়ে নিন। সম্প্রতি স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে প্রকাশিত নোটিশ অনুসারে গ্রুপ সি তিন ধরনের পোস্টে কর্মী নিয়োগ করা হবে। এই সকল পোস্ট মিলিয়ে মোট শূন্য পদ রয়েছে তিন সাত এক দুইটি। গ্রুপ সি এর যে যে পোস্টে কর্মী নিয়োগ করা হবে সেই পোস্টগুলোর নাম হল Lower Division Clerk, L D C, Junior Secretariat Assistant, Data Entry Operator, Data Entry Operator, Grade আবেদনের জন্য যোগ্যতা। গ্রুপ সির পদে কাজ করতে ইচ্ছুক প্রার্থীদের আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হিসেবে ভারতবর্ষের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে অথবা এর সমতুল্য যে কোনো ডিগ্রি থাকলে হবে। আবেদনকারীদের বয়স হতে হবে এক আট থেকে দুই সাত বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুসারে এসসি, এসটি প্রার্থীদের সর্বোচ্চ শূন্য পাঁচ বছরের এবং ওবিসি প্রার্থীদের সর্বোচ্চ শূন্য তিন বছর বয়সের দিক থেকে ছাড় দেওয়া রয়েছে। মাসিক বেতন এই সকল পদের ন্যূনতম এক নয় হাজার নয় শূন্য শূন্য টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুই নয় হাজার দুই শূন্য শূন্য টাকা পর্যন্ত মাসিক বেতন দেওয়া হবে। কর্মচারীদের পদোন্নতি হওয়ার পাশাপাশি মাসিক বেতন বৃদ্ধি পাবে। একাধিক পদ থাকার কারণে প্রতিটি পদে আলাদা আলাদা মাসিক বেতন দেওয়া হবে। কোন পদে কত টাকা করে মাসিক বেতন দেয়া হবে জানতে হলে অফিসিয়াল নোটিশটি করে নেবেন। নিয়োগ প্রক্রিয়া। আবেদন জানানো প্রার্থীদের মোট তিনটি পরীক্ষা দিতে হবে চাকরি পাওয়ার জন্য। প্রথম ও দ্বিতীয় ধাপে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের স্কিল টেস্টের জন্য ডাকা হবে। সর্বশেষ ধাপে অর্থাৎ স্কিল টেস্টের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। গুরুত্বপূর্ণ তারিখ চলতি বছরের আটই এপ্রিল থেকে শুরু করে সাতই মে পর্যন্ত আবেদন চলবে। জেনারেল ওবিসি প্রার্থীদের এক শূন্য শূন্য টাকা করে আবেদন মূল্য জমা দিতে হবে। সচ সট ফোবড প্রার্থীদের আবেদনের জন্য এক টাকাও দিতে হবে না। আবেদন প্রক্রিয়া। প্রথমে আপনাকে সস্ক অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। আপনার যদি রেজিস্ট্রেশন করা না থাকে, প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে পুনরায় রেজিস্ট্রেশন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপর আপনাকে একটি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। ফর্মটি ফিল আপ করে দরকারি নথিপত্রগুলি আপলোড করে দেবেন। সবশেষে আবেদন মূল্য জমা দিয়ে আবেদনপত্রটি সাবমিট করে দেবেন। আরও ভালো করে জানতে হলে অফিসিয়াল নোটিশ পড়ে নিন।